আমায় চিঠি দিয়ে বলছে nrc এখন বলছে করতে হবে।
nrc.
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে জাস্ট কিছুক্ষণ আগে জি চব্বিশ ঘন্টা নিউজ থেকে প্রকাশিত হয়েছে খবর, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, জানিয়ে দিয়েছে কেন্দ্র। আপনার রেশন কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, ভোটার আইডি কার্ডও রয়েছে আপনার কাছে, তাহলে নাগরিকত্বের প্রমাণ কোনটা? nrc র মতো বিষয়ের কথা মাথায় রাখলে সেটাই এখন অনেকের মনে বড় প্রশ্ন। আসামে কিন্তু বন্ধুরা nrc শুরু হয়ে গেছে, সেখানে কিন্তু একজন আরতি দেবী নামে হিন্দু মহিলা কিন্তু নাম বাতিল হয়েছে, মানে পশ্চিমবঙ্গের তিনি বাসিন্দা, তিনি আসামের কোনো একটা যুবককে বিয়ে করেছেন এবং তিনি নাকি বাংলাভাষী, বাংলা ভাষায় কথা বলছেন, তার জন্য কিন্তু আসাম সরকার তার nrc লিস্ট থেকে নাম বাদ দিয়ে দিয়েছে, মানে সে এখন কিন্তু বিদেশি, বাংলাদেশি এই তকমা দিয়েছে। এই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন, প্রতিবাদ মিছিলও করা হবে। তবে বড় প্রশ্ন হচ্ছে যে বাংলা বললেই বাংলাদেশি, এটা কেমন করে, কেমন কথা, মানে এটা কিভাবে, এটা আমরা ব্যাপারটা আপনারাও মানে কিভাবে নেবেন ব্যাপারটা। এটা কিন্তু আসাম সরকার মানে বিজেপি শাসিত সরকার এইভাবে না করে, এখানে কিন্তু আমি আবার বলেছি, এখানে কিন্তু শুধু মুসলিমদেরকে হ্যারাসমেন্ট করা নয়, এখানে কিন্তু প্রকৃত ভারতীয় হিন্দুদেরকেও কিন্তু হ্যারাসমেন্ট করা হবে। কিছুদিন আগে কিন্তু একটি সাক্ষাৎকারে বলেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী আহ ডাক্তার সুকান্ত মজুমদার, তিনি বলেছেন যে যদি কোনো হিন্দু প্রমাণ করতে না পারে যে ভারতীয়, তাহলে সে হিন্দু হিসেবে সিএতে আবেদন করবে। মানে তিনি বলতে চাইছেন যে তিনি একজন বাংলাদেশি হিসেবে আবেদন করবেন। এটা কোনো কথা হলো? আপনারা এটা পেয়ে যাবেন। যাই হোক, তাহলে nrc ডকুমেন্ট কি, কোন ডকুমেন্ট দিলে আপনি nrc লিস্টে প্রথমবারে নাম তুলতে পারবেন? আর একটা বিষয় আপনাকে বলে দিই বন্ধুরা, যখন nrc আসামে তো শুরু হয়েছে ইদানিং, আসামে এর আগে nrc হয়েছে, আমি একটা ভিডিওতে আপনাকে আগে বলেছিলাম যে আবারও কিন্তু nrc আসামে শুরু হবে ফ্রেশ করে। তো সেটা কিন্তু বন্ধুরা আসামে শুরু হয়ে গেছে nrc তে, যেটাতে নাম বাদ দেওয়া বা শুরু হয়ে গেছে, অনেকে কিন্তু দুই তিনবার আবেদন করেও নাম তুলতে পারছেন না। এখানে কি হবে বন্ধুরা, যে এখানে কিন্তু প্রকৃত হিন্দুরাও মানে মুসলিম হিন্দু প্রত্যেকেই কিন্তু সমস্যা পড়বেন। তার জন্য ডকুমেন্ট কিন্তু আপনাকে বন্ধুরা ঠিকঠাক রাখতে হবে। আর প্যান কার্ড কোনো ডকুমেন্ট নয়, রেশন কার্ডও কোনো ডকুমেন্ট নয়, ভোটার কার্ডও কোনো ডকুমেন্ট নয়। তাই কোন ডকুমেন্ট সেটা কিন্তু আপনাকে প্রথমেই বলে দিচ্ছি। সেটা দেখুন বন্ধুরা, এখানে কেন্দ্রীয় নির্বাচন কমিশন গত চব্বিশ জুন জানিয়ে দিয়েছেন দেশ জুড়ে হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এ নিয়ে রাজ্য নির্বাচন কমিশনের প্রয়োজনীয় নির্দেশিকা পাঠিয়ে দিয়েছে। আগামী বছর রয়েছে পশ্চিমবঙ্গ, বিহার, পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, কেরালা, তামিলনাড়ু ও পদুচেরিতে বিধানসভা নির্বাচন। তার আগে বিধানসভা নির্বাচনের এই নির্দেশিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ, মানে ভোট রয়েছে। তো সেই বিষয়ে মাথায় রাখলে বন্ধুরা দেখবেন যে আপনার যা ডকুমেন্ট বর্তমানে রয়েছে কোনো ডকুমেন্টই কিন্তু কার্যকরী হবে না। সরকার কি চাইছে, কখন কি চাইছে কিছুই বোঝা যাচ্ছে না। অ্যাকচুয়ালি মানে বলতে গেলে নির্দিষ্ট কি ডকুমেন্ট কোন রাজ্যের ক্ষেত্রে না সারা দেশের ক্ষেত্রে কিভাবে কি ডকুমেন্ট দিলে আপনি ভারতে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে না বন্ধুরা। কারো কাছে কিন্তু সেরকম ডকুমেন্টও নেই আমার যেটা মনে হয়। এবার দেখুন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন জানিয়েছে ভোটার তালিকায় যাচাইয়ের সময় বাংলাদেশ, মায়ানমার ও নেপালে বহু নাগরিকের হদিশ পাওয়া গেছে। এটা বিহারের চিত্র, বিহারে এটা হয়েছে। এরকম অবস্থা অন্যান্য রাজ্যেও হতে পারে, এদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। মানে পশ্চিমবঙ্গের কথা বলা হচ্ছে, ত্রিপুরার কথা বলা হচ্ছে, আসামের কথা বলা হচ্ছে, বিহারে নাকি এরকম ধরা পড়ছে, অনেকের নাম তুলতে গেলে কিন্তু সেখানে তার প্রমাণ দিতে পারছে না, তার জন্য ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো বিহারে এটা শুরু হয়ে গেছে। এরকম এক পরিস্থিতিতে দেশের বহু মানুষের ধারণা হলো আধারই বোধহয় নাগরিকত্বের নথি, কিন্তু তেমনটা একেবারেই নয়। কেন্দ্রের তরফে জানানো হয়েছে আধার মোটেও নাগরিকত্বের প্রমাণপত্র নয়, এটা একটি পরিচয় ও ঠিকানা নথি, মানে পরিচয় এবং ঠিকানা প্রমাণপত্র। গত দশ জুলাই সুপ্রিম কোর্টে হওয়া এক মামলায় সর্বোচ্চ আদালত নির্বাচন কমিশনকে বলেছে আধার, ভোটার আইডি এবং রেশন কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিচার করা হোক, এটা সুপ্রিম কোর্ট বলেছে। এদিকে ইউআইডিএআই বা Unique Identification Authority of India জানিয়েছে আধার নাগরিকত্ব প্রমাণের নথি নয়, এটি ঠিকানা ও পরিচয়পত্র। নাগরিকত্বের প্রমাণের জন্য কমপক্ষে চারটি নথি থাকতে হবে, মানে আপনাকে চারটা একসঙ্গে দেখাতে হবে, এটা এরকম কমপক্ষে বলা হচ্ছে চারটি নথি: birth certificate, passport, nationality certificate এবং আরেকটা যেটা হচ্ছে নিউট্রালাইজেশন সার্টিফিকেট। এটা কি, এটাও অনেকের কাছেই নেই এই সার্টিফিকেটটা, এবং এখানে বার্থ সার্টিফিকেটও অনেকের কাছে নেই। যদি উনিশশো সাতাশি সালে আগে জন্ম হয় তো প্রত্যেকের কাছেই নেই। জন্ম সার্টিফিকেট হলো নাগরিকত্বের নথি, বার্থ সার্টিফিকেট থাকা মানে আপনি ভারতীয়। তবে এর সঙ্গে কিছু নিয়মও জড়িত রয়েছে, এটা কিন্তু আপনাকে পরবর্তীতে বলবো আমি। এই যখন বলছে এখানে বার্থ সার্টিফিকেট নাগরিকত্বের নথি, এর সঙ্গে কিছু জড়িয়ে রয়েছে আরও কিছু নিয়ম, যেটা আপনাকে আগে বলবো। এরপর পাসপোর্ট, পাসপোর্ট প্রমাণ করে আপনি ভারতের নাগরিক, এটা কিন্তু থাকলেও আপনি ভারতের নাগরিক। ন্যাশনালিটি সার্টিফিকেট এটি সাধারণত ইস্যু করে রাজ্য সরকার, তবে তা বিশেষ ক্ষেত্রে, তবে কোন কোন ক্ষেত্রে ইস্যু করা হয়েছে, কেন্দ্র কোনো কোনো ক্ষেত্রে তা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ইস্যু করে থাকে। তো এটা বিশাল হাইফাই ব্যাপার। যাই হোক বন্ধুরা, আপনার কাছে এইসবের মধ্যে থাকলে কি থাকবে, বার্থ সার্টিফিকেট থাকবে, তাছাড়া তো নেই। তো মানে এটাও কিন্তু বন্ধুরা সংশয়ের ব্যাপার। তো সঠিক কি বলছে বন্ধুরা কিছুই বোঝা যাচ্ছে না। আপনাদের এই বিষয় নিয়ে কমেন্ট বন্ধুরা জানাবেন কি আপনার কি মতামত এই nrc নিয়ে। Thank you so much.